নরগণ ও দেবারীগণ দেবগণ ও রাক্ষসগণ প্রভৃতিগণের বিচার মানুষের মনের কল্পনা যাহাদিওকে আমরা দেবতা বলি তাহারাও মানুষ ছিলেন যাহাদিওকে আমরা রাক্ষস বলি তাহারাও মানুষ ছিলেন এমন এমনকি যাহাদিওকে আমরা হনুমান জাম্বুবান বানর আদিবলি বলি তাঁহারাও মানুষ ছিলেন চরিত্রের পার্থক্য দিয়া দেবতা ও রাক্ষস আলাদা হইয়াছে স্বভাবে তোমার কন্যা রাক্ষস নহে সুতরাং তাহার সহিত তাহারও পুত্রের বিবাহ হইলে সে যে পতিঘাতিনী হইবে এই জাতীয় কল্পনা অবাস্তব ও অবৈজ্ঞানিক মুসলমান বা খ্রিস্টানেরা গণের বিচার করে না তাহাদের কি ঘরে ঘরে প্রতিঘাতিনীরাই প্রবেশ করিতেছে স্বভাব চরিত্র স্বাস্থ্য সৌন্দর্য ও সদাচার বিচার করিয়াই লোকের কন্যা বা বর নির্বাচন করিতে হইবে মন হইতে ভয় দূর কর এবং যেখানে সুপাত্র পাও সেখানেই কন্যা দান অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরম অখণ্ড সংহিতা ত্রয়বিংশ খণ্ড হরিওম